আজকে রানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি জাহিদ আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসছি অরিজিনাল কালারের brother direct type servo plane machine. তো আপনারা এগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটা মেশিন হচ্ছে একদম অরিজিনাল কালারের। এগুলো হচ্ছে আপনার ব্রাদারের ডিরেক্ট টাইপ সার্ভো। তো আমি আপনাদেরকে দেখাবো মেশিনের মডেল নাম্বারটি। তো একটু মডেল নাম্বারটি দেখেন, S1110A/3। তো আমি মেশিনের ভিতরের অংশ আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখেন, তো খুবই ফ্রেশ কিন্তু, একেবারেই ফ্রেশ। তো দেখেন একেবারে নতুনের মতো কিন্তু মেশিনগুলা। তো আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে এই মেশিনের, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। যারা বাসাবাড়ির জন্য, টেলার্সের জন্য যারা একবার মেশিন কিনতে চান যে ভাই দ্বিতীয়বার আর মেশিন কিনবো না একবার, তারা এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারেন। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল কালেকশন আছে এই মেশিনগুলার। তো দেখেন মেশিনগুলো কিন্তু একেবারেই ফ্রেশ। টেবিল স্ট্যান্ডগুলো দেখেন, টেবিলগুলো দেখেন, একেবারে কিন্তু অরিজিনাল টেবিল, একেবারে কিন্তু ফ্রেশ টেবিল। তো ভিউয়ার্স যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো যারা আমাদের দোকানে আসতে চান তারা কিন্তু আমাদের দোকানেও কিন্তু আসতে পারেন। তো আমাদের এই মেশিনগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু কালেকশন আছে। তো যারা নিতে চান দাম পড়বে অনলি 18,500 টাকা। তো ভিউয়ার্স আমি আবারও বলছি, যারা এই মেশিনগুলো নিতে চান দাম পড়বে অনলি 18,500 টাকা।
তো ভিউয়ার্স, জাহিদ ভাই আছে আমাদের সাথে। তো বর্তমানে অনেক প্রতারক আমাদের নাম দিয়ে আমাদের ভিডিও নিয়ে আমাদের এই মানুষের সাথে প্রতারণা করতেছে। তো আপনারা মেশিন নেওয়ার আগে অবশ্যই ভিডিও ফোনে আপনারা দোকান দেখবেন, মেশিন দেখবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন। তার আগে কিন্তু আপনারা টাকা অ্যাডভান্স করবেন না। তো
অফিসিয়াল কিন্তু পেজ আছে, সেটি হচ্ছে ইউটিউব চ্যানেল রানা এন্টারপ্রাইজ। তো ইদানিং কিন্তু আমাদের এই রানা এন্টারপ্রাইজ নিয়ে কিন্তু অনেকেই ভিডিও বানাইতেছে, তো অনেক প্রতারক আছে, তো আমরা ওদিকে না যাই। তো আমরা রানা এন্টারপ্রাইজ হচ্ছে রানা ভাই আছে, আমি জাহিদ হাসান আছি আপনাদের সাথে। তো ওনাদের সাথে আপনারা কনফার্ম করে ভিডিও ফোনে সরাসরি দেখবেন আমাদেরকে যে আমরা আসলে কি রানা এন্টারপ্রাইজ কিনা। তো আমাদের দেখবেন আপনারা, দেখে তারপরে আপনারা টাকা অ্যাডভান্স করবেন।
জাহিদ ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা বলেন।
তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Savar EPZ, Baipail, Balibhadra stand, Talpatti road. তো ভিউয়ার্স আমি আপনাদের ঠিকানাটি আবার বলবো, Savar EPZ, Baipail, Balibhadra stand, Talpatti road. তো
তো ভিউয়ার্স, জাহিদ ভাই আপনাদেরকে ঠিকানাটা বলছে, স্ক্রিনে আমাদের নাম্বারও দেওয়া থাকবে। তো এই যে দেখেন মেশিনগুলা খুবই সুন্দর মেশিন, একেবারে অরিজিনাল কালার। তো যারা বাসাবাড়ির জন্য একটা ভালো মেশিন খুঁজেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। তো এই যে দেখেন আমাদের দোকানের যে বাইরের অংশ, ওই যে দেখেন আমাদের বাইরেও ব্যানার দেওয়া আছে রানা এন্টারপ্রাইজ। তো আমাদের কাছে গার্মেন্টসের সব ধরনের মেশিন অ্যাভেলেবেল আছে। তো জাহিদ ভাই, ভিউয়ারদের জন্য আর কিছু বলার আছে কিনা আপনার?
আজকে ভিউয়ার্সদের জন্য আর কিছু বলার নেই। তো যারা একদিন একবারের জন্য মেশিন কিনতে চান তাদের জন্য মানে যে এই মেশিনগুলো আজকে নিয়ে আসছিলাম। তো যারা আর মেশিন কিনবেন না, যে ভাই আমার একটা দিয়ে আমার জীবন যায় ভোগা ভাই, তাদের জন্য এই মেশিনগুলো থাকবে।
একদম অরিজিনাল কালার ভাই।
একেবারে ফ্রেশ কোয়ালিটির মেশিন কিন্তু। তো আপনারা নিশ্চিন্তে কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। মেশিনের সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। তো ভিউয়ার্স যারা নিতে চান দাম পড়বে অনলি 18,500 টাকা। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ভিডিও কলে আমার সাথে আপনারা যোগাযোগ করে কিন্তু মেশিনগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।